Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা অনেকেই জানেন অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্ক হলে প্রায় 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বিশ্বব্যাপী মাংসের সেরা 5 থেকে 6 কেজি ওজন হওয়া অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের অন্যান্য হ্যাচারির তুলনায় আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখুন অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো কত সুন্দর ফুটফুটে এবং বড় বড় সাইজের। আপনারা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করে প্রতারণার শিকার হয়ে থাকেন, অর্থাৎ অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার পরিবর্তে আপনাদেরকে অন্যান্য জাতের বাচ্চা দিয়ে থাকে। তাই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 50 থেকে 55 গ্রাম ওয়েট অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। তাই আপনারা যারা যাচাই বাছাই করে টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাচারিতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারেন অথবা হোম ডেলিভারি নিতে পারেন। তাই শতভাগ গ্যারান্টি সহকারে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা শখের বশত বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা আপনারা যারা খামার করতে চান, অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির পাশাপাশি সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।